হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি bangaliana vlog নিয়ে। তো বারোই এপ্রিল নীলের বাতি গেছে, তোমরা সবাই জানো। তো সবাই প্রত্যেক মাই তার সন্তানের মঙ্গলের জন্য এই বাতি মানে ব্রত করে নীলের নীল ষষ্ঠী। তো আমিও করেছি। তো সকাল থেকে তো উপোস, মানে জলও পর্যন্ত খাইনি। আর চা আমি খাই না, কারণ উপোসের দিনে চা একদম খাই না। তো জল ছাড়া নির্জলাই উপোস করি। আর সকাল সকাল রান্না করে নিয়েছি, নিরামিষ রান্না, কারণ তারপরে পুজো হাত পুজো করবো, তো ওই বারবার গা ধোয়া স্নান করা রান্না, ওই জন্য একবার সকাল সকাল সেরে নিয়েছি। বাচ্চাদের একবার খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে এবার ঠাকুরের পুজো করছি। মানে তিনটে সিংহাসন পরিষ্কার করে ঠাকুর মুছে টুছে, মানে অনেকক্ষণ, মানে তিন ঘন্টা মানে কতক্ষণ লেগেছে। তারপর ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি। এদিকে আবার মন্দিরে যাবো, সাড়ে চারটে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, এবার মন্দিরে যাবো, তাই জন্য সব রেডি করেছি, নিয়ে এখন মন্দিরে যাচ্ছি। আর এক হাতে তো আর মোবাইল পুরোটা দেখাতে পারছি না, মোবাইলটা এক হাতে ধরেছি, ধরে এক হাতে ঠাকুরের ডালাটা আছে ফলের সব, তা নিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। তো দেখো মন্দিরে যেহেতু সন্ধ্যে সন্ধ্যে সবে হয়েছে শুরু, তো মন্দিরে প্রচুর ভিড়, ওই দিক দিয়ে লাইন। মন্দিরেই আমি মানে দেড় ঘন্টা মতো ছিলাম, মানে আমি মন্দির দিয়ে পুজো দিয়ে আসলাম মানে সাড়ে সাতটা, মানে প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এখানে আমি দাঁড়িয়ে আছি, তবে আমার যখন লাইনেই দাঁড়িয়ে আছি। আর ওই সাইডটায় দেখো সবাই মোমবাতিটা মন্দিরের ভেতরে জ্বালায় না, আর ধূপকাঠি মোমবাতিটা ওই পাশে যে বাইরে বেদিটা আছে ওখানে সবাই মোমবাতি আর ধূপকাঠিটা ধরায়। আর ঠাকুরের কাছে ভেতরে মাথায় জল টল দিয়ে বাবার কাছে। আর সবাই যা, আর এখানে এই ব্রত তো যেন বাবার নীলের ব্রত কেন সব করে, প্রত্যেকে তার সন্তানের মঙ্গলের জন্য বাবা মহেশ্বরের কাছে নীল মানে মোমবাতি জ্বালায় তার সন্তানের নামে মঙ্গলের জন্য। তো এই ব্রত সবাই প্রত্যেক মাই করে। তো আমিও করেছি, আর কিছুটা ভিডিও নিয়ে এনে শেয়ার করলাম, কারণ এক হাতে আর মন্দিরে ভিড় তো, আর সব তোলাও যায় না, তো কিছুটা করলাম। আর তোমাদের দেখাতে শেয়ার করার জন্য দেখো সবাই কি সুন্দর বাবার মাথায় জল ঢালছে, আর ঠাকুরমশাই মন্ত্র বলছে। তো এখানে একটু সাউন্ড অফ করে দিয়েছি, কারণ এক কিছু বাচ্চা গেছে ওখানে মোবাইল চালিয়ে দিয়েছে সাইডে বসে, তো সেই জন্য একটু সাউন্ড অফ করে দিলাম, ওই জন্য যাতে ওই গান হিন্দি গান টান দিয়েছিল ওই জন্য বন্ধ করে দিয়েছে। তো দেখো বন্ধুরা ঠাকুরের এদের এরা প্রত্যেকে ঠাকুরের কাছে দেখো সুন্দর বাবার কাছে তার সন্তানের মঙ্গলের জন্য জল দিচ্ছে। আবার এখানে বাড়ি এসে গেছি, খুবই ক্লান্ত লাগছে, এসে একটু চরণামৃত খাবো, খেয়েই মানে জল গলা শুকাচ্ছে, আর কিছু না, খিদে আর পায় না, খিদে তো মরেই গেছে, কিন্তু জলটা টান দেয় না, উপোস ভাঙবো কখন জল খাবো। তো এখন একটু জল জামাটা কাপড় চেঞ্জ করে একটু জল খাবো, ঠাকুরের চরণামৃত খেয়েই জল খাবো। কিন্তু তার আগে আমার বাড়িতে এসে আবার সন্ধ্যে যেহেতু হয়ে গেছে, ঘরে এসে আবার মোমবাতি জল সব সন্ধ্যা দিয়ে সব ঠাকুরের কাছে আবার মোমবাতি জ্বালালাম। একবার সকাল মানে দিনের বেলা দিয়েই গেছিলাম চারটের সময়, তারপর আবার এসে আবার সন্ধ্যাবেলা একটু না দিলে হয়, তাই জন্য আবার সব করেছে। দেখো কত ঠাকুর আজকে পরিষ্কার করেছে জানো, তিনটে সিংহাসন। আর রাস্তার সামনেই তো বাড়িটা, এত ধুলো হয় বলার মতো না। তা আমি একটু চরণামৃত মুখে দেবো, তারপর উপোস ভাঙতে গেলে তো চরণামৃত মুখে দিতে হয়, তো চরণামৃত মুখে দিয়ে তারপর একটু জল খাবো, খেয়ে না আর মানে আর মানে শরীর ছেড়ে দেবে। কালকে ভাবছিলাম ভিডিওটা এডিট করে ছেড়ে দেবো, কিন্তু একটু ভালো লাগছিল না জানো তো। আর এবার বাবা বলছে একটু সাবু খাও, কিন্তু আমার একদম খেতে ইচ্ছে করছে না, মানে আমার খেতে ইচ্ছে মানে জলটাই মানে খেয়ে আর কিছু খেতে ইচ্ছে করছে না। তাও সন্দেশ একটু ফল মুখে দিয়েছি, কিন্তু ভালো লাগছে না জানো তো। তো যাই হোক একটু তোমাদেরকে দেখালাম। এইদিকেও আমার হাজব্যান্ড একটু সাবু মাখবে, তো একটু মুখে দেবো, দিয়েই এখানে ভিডিওটা শেষ করবো জানো তো বন্ধুরা। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাতে একটু লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের আর যারা করোনি তোমরা কিন্তু তারা করে দিও। তো বন্ধুরা বাবা মহেশ্বরকে দিয়ে তোমার এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকানি, টাটা।